ওই তো হাউ উঁচু হয়েছে, পানি পড়া জায়গাও হয়েছে। মাঝখানটায় মালটা খাওয়াতে পানি যে আসবে সেই জায়গাটা হয়নি।
হ্যাঁ, ছানি মেরে দুটো বাড়ি দিলেই তো হইলো ফুটোটা ক্লিয়ার হয়ে যায়। ফুটোটা করলে আর হচ্ছে না। হাতুরটা দেখেছো, জাস্ট ওয়ান বাড়ি দেবো জায়গা মতো আর।
আরে তুই মাল খেয়ে কাজে লাভবি, ওয়াল করবি ডুঙার মতো বেকা। পর পুরুষের বউ দেখলি তোর মাথায় কাজ করে না, তুই নিশ্চয়ই করিস। এই তোর সাথে কাজ করা যায়? এর চেয়ে আমার ভিক্ষা করে খাওয়া ভালো। তুই হয়েছিস আবার হেড মাস্টারি, তোর জায়গায় আমার হয় ভালো ছিল।
ও শালা, তোমার হেডই ভালো না, তুমি আবার হেড মিস্ত্রি হবা। তুমি আমার কাজে খুদ ধরতে এসো। হ্যাঁ?
ও শালা, তোমার খুদ ধরলাম কোনে? তুই যে কাজ করেছিস, তোমার যদি পানি নাই ঢোকে তে বেরোবে কমি?
ও আজ হুদাই পানি হইলো যেমনি খুশি সেমনি বেরোবে, সে পানি বুঝুক গে। তোমার শালা ক্ষতি করেছ কিনা? তুমি সামান্য মিস্ত্রি, হেড মিস্ত্রি, তুমি কাজ ধরতে এসো, অন্য লোকে কি গায়? ও শালা, জানো না তোমার আর আমার হইলো দ্বন্দ্ব, মুখ দেখা দেখি মহাপাপ।
অমশিয়ার, তুই আবার আমার মুখে আঘাত আনলি। তোর আমি
শব্দ হইলো কেন রে? এই, তুই আমার সাথে কথা কবি না, তোর সাথে আমার দ্বন্দ্ব। সঙ্গে আমার। হ্যাঁ, কুরবানি নাকি ইট গাঁততে গাঁততে কোনো মহামূল্যবান জিনিস পেয়ে সম্মান জানাচ্ছে, নাকি ওই ধ্যানে বসলো? প্রণাম করে রেস কে? এই কুরবান চা, তোমার গোষ্ঠী ঠাপানে পড়ে গেছে নাকি?
কি হইলো?
মশিয়ার আমার হাত উঠলে বাড়ি মেরে দিয়েছে, আমার হসপিটালে নিয়ে চল। ও আর ওই যাওয়ার সময় টাকাটা নিয়ে যায়, তাহলে সিলাই দিতে হবে না, টাকা যাবে না ওরা।
তা তুমি মাথায় মারলে কে করে ফেটে দেখছো?
আরে আদলা ভাঙার টার্গেট হইলো, থাপ দিয়ে দিয়েছি, চুল না থাকাতে আঘাতটা বেশি গুরুতর লেগেছে।
তো এখন কি করবো?
ওই আমার তে মাথায় লাভে দিয়ে ও টাকা আনতে যাবি, সিলাই মিলাই যা লাগে ও টাকা দিয়ে যেন করে, আমার টাকা নিয়ে যেন এরকম কোনো ওই ভর্তুকি না চাই। যদি ভর্তুকি চাই তুই হইলো যে পাশে কুরবানের মাথা ফাটেনি ওই কলু মাথাটা ঠাপিয়ে দিবি।
নতুন আর এক সেট জামা কাপড় কিনতেও পারি নে, আবার একদিনের মধ্যে ধুয়ে দিলেও শুকোয় না, একটাই ঘুরে ডেলি ডেলি। এ কি প্রেম ভালোবাসা হয়?
এই কোনে কোনে
তা টাই টুই বান্ধা রেখে বুঝতে পারতেছ না অফিসে যাচ্ছি।
যাওয়ার দরকার নেই, তোকার কাজ হবে ওই বাড়ি, আমার আর কুরবানের কাজ শুধু কোনো বাড়ি।
হ্যাঁ, কাজ ধরলো মশে ভাই, সে কোনো ধরে দেন তো, আর কাজ কুরবানের কান্দের বাস চলে গেল। ওর মাথা সাপিয়ে দিয়েছে, তাহলে লজ্জা হয়নি?
এ সাবধানে কথা কোস, খুব রেগে রস কিন্তু আমরা, মাথা তোর ঠাবানো পড়বে না।
আগে একখান ঠাপাইছি, ভুলে গেছিস? ওই বাড়ি তোর কাজ যাওয়ার দরকার নেই, খবরদার যাইস নে, কাজ বাড়ি যাস। এখনই আর এখনই।
তাহলে তুই এনে 2 মিনিট দাঁড়া, আমি বাড়িতে খেতার বালিশ আনি, পাকা অনমান সেটা তোর বাতাস দিবান একটু, আমি এনে শুই।
সিরিয়াস মুডটাই নষ্ট করে দিল। না তারপরেও তুই এ বাড়িতে কাজ যাস নি।
এ কাজ তোর না বাড়ি তো, না মোষের কাজ মোষের বাড়ি, ওরে শালা 60 টাকা জুগাইলে।
ডাক্তার ভ্যান, শালা মাথা ফাটে গেছে।
ওরে ওরে ডাক্তার না পালি কবিরাজ, ওরে অটো না পালি অ্যাম্বুলেন্স,
নসিবর না বলে টিরাক।